হ্যালো বন্ধুরা, Foodie Brintika চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি বেঁচে যাওয়া ভাত দিয়ে একটি সুস্বাদু এবং পুষ্টিকর খাবার বানিয়ে দেখাবো। আমি এর মধ্যে আমার পছন্দের সবজি এবং ফোড়নের কিছু জিনিস নিয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো সবজি এর মধ্যে ব্যবহার করতে পারো, চাইলে এটাকে নিরামিষভাবেও বানাতে পারো। আমি এখানে ফোড়নের জন্য নিয়ে নিয়েছিলাম শুকনো লঙ্কা, কারি পাতা এবং জিরে। তারপর এর মধ্যে সবজিগুলো দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপর এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এর মধ্যে রসুনও ব্যবহার করতে পারো, আমি করিনি। আমি একটু এটাকে হালকাভাবেই রান্না করতে চেয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি তরকা ডাল। তরকা ডালটি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি তারপর এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি এবং লঙ্কা কুচি। লঙ্কা যে যার ঝাল অনুযায়ী কেমন খাও তেমন দিয়ে দিতে পারো। আমি একটু অল্পই ঝাল খাই, সেই জন্য একটু অল্পই দিয়েছি। এরপর এটিকে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখতে হবে। তারপরের মধ্যে দিয়ে দিতে হবে বেঁচে যাওয়া ভাত। আমার তো আজ বেশ মজাই লাগছে, বেঁচে যাওয়া ভাত দিয়ে কিছু তো একটা বানাতে পারলাম। নষ্ট হওয়ার থেকে কিছু সবজি দিয়ে এটাকে যদি আমরা এমন সুন্দর করে রান্না করতে পারি এবং সেটি যদি খেতে এত সুস্বাদু হয়, তাহলে তো কোনো কথাই নেই। আমার তো বেশ ভালোই লেগেছে। তোমরাও তোমাদের বেঁচে যাওয়া ভাত দিয়ে কি করো আমাকেও জানাতে পারো। আর আমার রেসিপিটি কেমন হলো আমাকে কমেন্টে জানিও কিন্তু। আর Foodie Brintika চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে আমিও তোমাদেরকে কিছু কিছু নূতন রেসিপি বানিয়ে দেখাতেও পারবো, আর তোমাদের থেকে জানতেও পারবো তোমরাও কেমন করে রান্না করো, কেমন কেমন রেসিপি বানাও।